মানুষ বিশেষ কিছু হারিয়ে ফেলেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বেগম খালেদা জিয়া সে কিন্তু সত্যি কার অর্থে কিন্তু কি বেঁচে নাই, সে কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, কিন্তু কেন কেন বারবার মিডিয়ার সামনে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা অপপ্রচার চালাচ্ছে যে না, সে এখনো বেঁচে আছে, তাকে লন্ডন নেওয়া হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, এমনটাই কিন্তু দাবি জানাচ্ছে বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞ এবং বিভিন্ন নেটিজেনরা। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন এ বিষয় ভিত্তিকের উপর একটি ভিডিও ফুটেজ আমরা দেখে আসি।
খালেদা জিয়ার বর্তমান অবস্থা নিয়ে দেশ জুড়ে কোটি মানুষের মনে গভীর উদ্বেগ ও প্রশ্ন দানা বেঁধেছে। তিনি কি আসলেই বেঁচে আছেন, নাকি তিন দিন আগে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন? এই প্রশ্ন আজ সাধারণ মানুষের মুখে মুখে। যদি তিনি জীবিতই থাকেন তবে কেন এত গোপনীয়তা? কেন তার স্বাস্থ্য ও অবস্থান সম্পর্কে সুস্পষ্ট তথ্য দেওয়া হচ্ছে না? কেনই বা জনগণ এখনও তাকে সরাসরি দেখতে পাচ্ছে না? একদিকে যখন জনগণের মনে এই ধোঁয়াশা, ঠিক তখনই সামনে আসছে একের পর এক এয়ার অ্যাম্বুলেন্সের ফ্লাইট বাতিলের ঘটনা। বিদেশে উন্নত চিকিৎসার জন্য তাকে নেওয়ার কথা বলা হলেও বারবার ফ্লাইট বাতিল হওয়ার সন্দেহ আরও বেড়েছে। জানলে অবাক হবেন যে বেগম জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিতে নির্ধারিত এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণের অনুমতি পাওয়ার পরও শেষ মুহূর্তে তা বাতিল করে দেয় অপারেটর প্রতিষ্ঠান। এই দুঃসংবাদটি গতকাল রাতে প্রকাশ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, অবতরণের অনুমতি পাওয়ার পরও কেন এয়ার অ্যাম্বুলেন্সটি শেষ পর্যন্ত বাতিল করা হলো? কেনই বা বারবার জনসাধারণকে মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে? এভাবে বারবার ফ্লাইট ক্যান্সেল হওয়া এবং বেগম জিয়াকে নিয়ে কোনো সুস্পষ্ট ব্যাখ্যা না দেওয়ার মাধ্যমে বড় কোনো সত্য লুকিয়ে রাখা হচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের আশঙ্কা, ভেতরে ভেতরে হয়তো সত্যি বড় কোনো অঘটন ঘটে গেছে। তাহলে কি সত্যি বড় সর্বনাশ হয়ে গেল খালেদা জিয়ার? কেঁদে কেঁদে এবার সেই কঠিন সত্যিটা প্রকাশ করে দিলেন তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান। আজকের ভিডিওতে সেই রহস্য জট খুলে আসলো উত্তর খুঁজে বের করার। চলুন শুরু করা যাক। থাকুন ভিডিওটির শেষ মুহূর্ত পর্যন্ত, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
খালেদা জিয়া আসলে মারা গেছেন এবং তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। অনেকে এ নিয়ে নানা গুজবও ছড়াচ্ছে।
সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে খালেদা জিয়া মারা গেছেন, কিন্তু অফিসিয়াল কোনো ঘোষণা নেই, কোনো ছবি বা ভিডিও নেই। মানুষ প্রশ্ন করছে, যদি সত্যি তিনি গুরুতর অসুস্থ হন তাহলে এখনো কেন তার অবস্থা নিয়ে সঠিক তথ্য প্রকাশ করা হচ্ছে না? বারবার বলা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে লন্ডন নেওয়া যায়নি, কিন্তু সেই যান্ত্রিকতার আড়ালে কি সত্যি কোনো নির্মম কিছু লুকিয়ে আছে? বেগম খালেদা জিয়া শুধু bnp র একটি নাম নন, তিনি দলের অস্তিত্ব, ইতিহাস আর পরিচয়ের কেন্দ্রবিন্দু। তাই রাজনৈতিক বিশ্লেষকদের মতে তার অনুপস্থিতি বা তাকে ঘিরে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হলে bnp গভীর সংকটে পড়ে যাবে। বিশেষ করে যখন সামনে নির্বাচন, তখন তার অসুস্থতা বা সম্ভাব্য কোনো দুঃসংবাদ দলকে ভেতর থেকে নাড়িয়ে দিতে পারে। দীর্ঘ তিন দশকের বেশি সময় ধরে লাখো নেতাকর্মী খালেদা জিয়ার রাজনৈতিক দর্শন, সংগ্রাম ও নেতৃত্ব দেখে বড় হয়েছেন। তাদের আবেগে, মনোবল ও সংগঠনের শক্তি অনেকটাই জড়িয়ে আছে এবং এই নেত্রীর সঙ্গে। তাই নির্বাচনকে কেন্দ্র করে যদি তার কোনো কিছু হয়ে যায় বা তিনি সম্পূর্ণভাবে নেতৃত্ব দিতে অক্ষম হয়ে পড়েন, তখন বিভাজন বা নেতৃত্ব সংকট দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতি bnp কে নির্বাচনী লড়াই নাস্তানাবুদ করে দিতে পারে। নেতাকর্মীদের মনোবল ভেঙে পড়বে, প্রার্থীদের কৌশল ভেস্তে যাবে, আর দলের জনসমর্থনও দুর্বল হয়ে পড়বে। অন্যদিকে বিরোধী সরকারও চায় না এই মুহূর্তে বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, কারণ নির্বাচনের আগ মুহূর্তে খালেদা জিয়াকে ঘিরে যদি কোনো সংকটময় পরিস্থিতি তৈরি হয় তবে তার রাজনৈতিক দায়ভার পরবর্তীতে বর্তমান সরকারকেই বহন করতে হবে। এমনকি দেশের পরিস্থিতি অস্থিতিশীল হতে পারে এবং বিরোধীরা সরকারের উপর দোষ চাপাতে পারে, আর আন্তর্জাতিক মহলেও এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তবে এর বাইরেও আরেকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে তারেক রহমান আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশে আসার কথা ছিল, কিন্তু তিন দিন পার হলেও তিনি আসেননি, বরং স্ত্রী জোবায়দা রহমানকে পাঠিয়েছেন। অনেকে বলছেন, যেখানে জোবায়দা রহমান আসতে পারেন তাহলে তারেক রহমান কেন আসতে পারেন না? কিসের এত ভয়? যেখানে মা মৃত্যু শয্যায় সেখানে ছেলে লন্ডনে বসে আছে। এই প্রশ্নগুলো এখন মানুষের মুখে মুখে। পরিবার ও দলের নেতাদের অস্পষ্ট বক্তব্য মানুষের সন্দেহ আরও বাড়াচ্ছে।
কেউ কেউ বলছে তিনি বেঁচে আছেন, আবার কেউ কেউ বলছেন তিনি তিন দিন আগেই মারা গেছেন। bnp শুধু রাজনৈতিক কারণে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তবে বাস্তবতা হলো হাসপাতালের মৃত্যুশয্যায় থাকা একজন শীর্ষ নেত্রীর কোনো ভিডিও বা ছবি প্রকাশ করা হয়নি। আর এই অপ্রকাশিত তথ্যই হাজারো মানুষের মনে সন্দেহ বাড়াচ্ছে। হাসপাতালের বাইরে ভিড় করছেন হাজারো সমর্থক, কেউ দাঁড়িয়ে দোয়া করছেন, কেউ বা শরীরের কিছু দান করতে প্রস্তুত, শুধু যেন নেত্রী সুস্থ হয়ে ওঠেন। এই আবেগ শুধু রাজনৈতিক নয়, এটি পুরো জাতির অনুভূতির প্রতিফলন। কেউ কেউ হাসপাতালের সামনে গিয়ে টিকটক বানাচ্ছে, আবার কেউ কেউ ফেসবুকে এসে বলছে খালেদা জিয়া আর বেঁচে নেই। আর কেউ বা প্রার্থনা করতে করতে বলছে তিনি যেন শীঘ্রই সুস্থ হয়ে ওঠেন।
ম্যাডামে যদি খুশি লেগে মারা যায়, আমার আমরা খুলে লয়ে যান। কিডনি খেলে যদি মারা যায়, আমার কিডনি খুলে যান। আমার।
একই সময় নেট দুনিয়ায় আরও এক খবর ছড়িয়ে পড়েছে, হাসপাতালের বাইরে এসএসএফ মোতায়েন করা রয়েছে যেন মৃতদেহ নিরাপদে বের করা যায়। আর এই খবর মানুষকে আরো সন্দেহ প্রবণ করেছে। যদি সত্যি তিনি অসুস্থ হন তাহলে কেন এই অতিরিক্ত নিরাপত্তা, কেন ফ্লাইট বাতিল, কেন তথ্য গোপন করা হচ্ছে? সব মিলিয়ে মনে হচ্ছে ঘটনার ভিতর আরো গোপন ঘটনা আছে, যেটা কেউ প্রকাশ্যে আনতে চাচ্ছে না। অনেকে আশঙ্কা করছেন যদি নেত্রী মারা যান তবে bnp র নামগন্ধ মুছে যেতে পারে। আবার কেউ কেউ বলছে এগুলো সব গুজব। কিন্তু মূল প্রশ্ন এখন অপরিবর্তিত, তারেক রহমান দেশে আসবেন কি আসবেন না? একজন সন্তান মায়ের পাশে থাকা উচিত, কিন্তু রাজনৈতিক কারণে সে সুযোগ হয়তো হারাচ্ছেন। গণমাধ্যম জানাচ্ছে তিনি এখনো বেঁচে আছেন এবং বিদেশে নেওয়া হবে, কিন্তু কেন তা হয়নি? কেনই বা কোনো পরিষ্কার ঘোষণা দেওয়া হচ্ছে না? আবার বলা হচ্ছে বেগম জিয়াকে দেশে চিকিৎসা করানো হবে। সবকিছু মিলিয়ে মানুষ মনে করছে সত্যিটা লুকানো হচ্ছে। তার জন্য হাজারো মানুষ দোয়া করছে, চোখের জল ফেলছে। কেউ বলছে খালেদা জিয়ার শুধু একটি ভিডিও কিংবা ছবি দেখলেই আমাদের বিভ্রান্তি দূর হবে। মানুষ এখন আশা করছে খালেদা জিয়া বেঁচে আছেন, সুস্থ হয়ে তিনি আবারও রাজনীতিতে ফিরবেন। তিনি শুধু একটি দলের নেত্রী নন, তিনি এখন bangladesh এর মানুষের আবেগের প্রাণকেন্দ্র।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ হলো, সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিতে নির্ধারিত এয়ার অ্যাম্বুলেন্স অবতরণ অনুমতি নিয়ে শেষ পর্যন্ত বাতিল করেছে অপারেটর প্রতিষ্ঠান। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছেন, অপারেটর স্লট বাতিলের আনুষ্ঠানিক আবেদন করেছে। বেগম জিয়াকে লন্ডনে হাসপাতালে নেওয়ার জন্য নির্ধারিত এয়ার অ্যাম্বুলেন্স শেষ পর্যন্ত না আসার সিদ্ধান্ত নিয়েছে অপারেটর প্রতিষ্ঠান। এর আগে নির্ধারিত মঙ্গলবার নয় ডিসেম্বর সকাল আটটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের অনুমতি নিয়েছিল জার্মান ভিত্তিক প্রতিষ্ঠান এফআই এভিয়েশন গ্রুপ। তবে সংশ্লিষ্ট অপারেটরই স্থানীয় সমন্বয়কারীদের সংস্থার মাধ্যমে স্লট অনুমোদন প্রত্যাহারের আবেদন করেছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে বলেন, এএফআই এভিয়েশন গ্রুপ এবং তাদের স্থানীয় এজেন্টের মাধ্যমে পূর্বে স্লট অনুমোদন প্রত্যাহারের আবেদন করেছে। আমরা বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেরণ করেছি। এর আগে রোববার অপারেটর প্রাথমিক আবেদন অনুযায়ী এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার সকাল আটটায় ঢাকা পৌঁছাবে এবং রাত নয়টার দিকে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন এমন অনুমতিও দেওয়া হয়েছিল। জানা গেছে, কাতার সরকারের সহায়তা জার্মানি এএফআই এভিয়েশন গ্রুপ থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি ভাড়া করা হয়েছিল। ব্যবহৃত বিমানটি ছিল বোম্বার্ডিয়ার চ্যালেঞ্জার ছয়শো চার, একটি জনপ্রিয় long range medical evacuation jet. চ্যালেঞ্জারের ছয়শো চার মডেলটি দীর্ঘ দূরত্বে রোগী পরিবহনে সক্ষম হওয়ায় ঢাকা লন্ডন মেডিকেল ট্রান্সফারের জন্য অত্যন্ত উপযোগী বলে বিবেচিত। স্লট অনুমোদন বাতিলের কারণ সম্পর্কে অপারেটর বা bnp র পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা এখনো পর্যন্ত আসেনি। bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বারবার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার কথা বললেও এয়ার ফ্লাইট ক্যান্সেল করার বিষয়, এছাড়া তারেক রহমানের দেশে ফেরত না আসা এবং bnp র নেতাদের অস্পষ্ট বক্তব্য সব মিলিয়ে জনগণের মনে একটা অস্পষ্ট ধারণা বিরাজ করছে, সন্দেহের বীজ বপন করছে। অনেকের মতে এসব অস্পষ্ট বার্তা বিষয়টিকে আরো গভীরে নিয়ে যাচ্ছে। শেষমেশ সবাই ধারণা করছে খালেদা জিয়া হয়তো সত্যি বেঁচে নেই, কারণ যদি বেঁচেই থাকতেন তবে এই বিষয়গুলো এত জটিলভাবে উপস্থাপিত হতো না, কারণ বেঁচে থাকলে এত কষ্ট হতো না বিষয়টা লুকিয়ে রাখতে। এখন হয়তো বেঁচে নেই, সেজন্য কষ্ট হলেও বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। যেহেতু সামনে নির্বাচন, আর এই নির্বাচনে bnp চাইছে না তারা বড় ধরনের একটা শোকে পরিণত হোক।
মেডিকেল বোর্ড মনে করে তখনই ওনাকে সেই যথাযথ সময়ে ওনাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হবে।
প্রিয় বন্ধুরা, আপনার কি মনে হয় Khaledazia কি এখনো বেঁচে আছে, নাকি মৃত লাশকে ফ্রিজিং করে বিদেশি নিয়ে রাজনৈতিক কৌশলে জনগণের সিম্পেথি অর্জন করে নির্বাচনে জয়ের পরিকল্পনা চলছে? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন।
তো দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুগণ, আসলেই কি প্রকৃত সত্যি বেগম জিয়া কি দুনিয়া থেকে বিদায় নিয়েছে? আপনার কি মনে হয় সম্মানিত দর্শক শ্রোতা? আসলে যদি বিদায় নিয়েই থাকে তো তার এই বিষয়টা ধামাচাপা দেওয়ার কি কারণ, দিয়ে কি এমন লাভ এই bnp-র? সম্মানিত দর্শক শ্রোতা, আসলে বেগম জিয়া তো আসলে শুধু bnp-র না, টোটাল জাতির কিন্তু একটা সম্পদ। আসলে সে কিন্তু মুক্তিযুদ্ধের একটা ইতিহাস। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে যদি সে দুনিয়া থেকে বিদায় নেয়, এটা আপনার গোপন রাখা বা না রাখার উপরে আসলে কতটুকু এর বিষয় দাঁড়ায় যে যে না তার এই বিষয়টা গোপন রাখলে এই এদিকে ভালো বা গোপন না রাখলে এদিকে ক্ষতি, এমন কি আসলে বিষয়টা। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।